আসসালামু আলাইকুম দর্শক, খুবই লজ্জার এবং দুঃখজনক একটি খবর। শিরোনামটা আগে বলি, তারপরে প্রতিক্রিয়া জানাই। গরিব দুস্থদের শাড়ি দুই বন্ধুর কাছে, সমালোচনার মুখে ব্যারিস্টার সুমন। অর্থাৎ প্রধানমন্ত্রীর যে ঈদ উপহার ছিল, সেই ঈদ উপহারের শাড়ি পেয়েছিলেন ব্যারিস্টার সুমন। সেই শাড়ি সাধারণত দুস্থদের মধ্যে বিতরণ করা হয়, কারণ এটা দুস্থদের জন্যই, গরিব এবং দুস্থদের মাঝে বিতরণের জন্যই প্রধানমন্ত্রীর যেই ফান্ড বা তহবিল, সেখান থেকে এই উপহারগুলো দেয়া হয়। তো হবিগঞ্জ চার আসনের যেই এমপি এখন ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক, যেটা তো চিনবেন না, ব্যারিস্টার সুমন এক নামে সবাই যাকে চেনেন, একেবারে যিনি বক্তব্য দিলেই হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ জমা হয়, সেই ব্যক্তিটি হচ্ছে তার দুই বন্ধুকে উপহার দিয়েছিলেন। সেই দুই বন্ধু নিশ্চয়ই তার স্ত্রীদেরকে দিয়েছেন এবং পরে দেখেন যে সিল লাগানো আছে সেই মানে গরিব দুস্থদের মাঝে বিতরণের জন্য প্রধানমন্ত্রীর কার্যালয়ের সিল। এতে তারা খুবই দুঃখ পেয়েছে এবং বিষয়টি তারা মানে ফেসবুকে প্রকাশ করে দিয়েছে এবং এটি প্রত্যাখ্যান করেছে। দর্শক, আমি এর আগে একটা সম্ভবত কোনো টকশোতে তৃতীয় মাত্রা অথবা আমার ফেসবুকেও লিখেছিলাম যে এমপিও হলেন ব্যারিস্টার সুমন, একই সঙ্গে তিনি হারিয়েও গেলেন। খেয়াল করেন যে ব্যারিস্টার সুমন যখন এমপি ছিলেন না তখন তার ভূমিকা সেই সালাম মুর্শিদির বাড়ি নিয়ে দুর্নীতি, এটা সেটা নিয়ে খুবই জ্বালাময়। কিন্তু এরপরে আর কি পাওয়া গেল? আমরা কি সেই ব্যারিস্টার সুমনকে পাচ্ছি? পাচ্ছি না। আরো বড় ঘটনা ঘটলো, যেমন ধরেন পুলিশের সাবেক আইজিপি যে বেনজিরের ঘটনা, এটা নিয়ে কি ব্যারিস্টার সুমন একটা লাইন কোথাও কথা বলেছে? বলেনি। অথচ তার আগে তিনি দাপিয়ে বেরিয়েছেন, সবাই মানে মানে তটস্থ থাকতো এবং তার এই সত্য কথার জন্য তিনি যুবলীগের যেই প্রেসিডিয়াম অথবা সেন্ট্রাল কমিটি থেকেও কিন্তু তিনি বাদ পড়েছিলেন। তো তারপরেও কিন্তু ব্যারিস্টার সুমনের ইমেজ নষ্ট হয়নি। তিনি বঙ্গবন্ধু, আওয়ামী লীগ, মনা সবাই জানে, কিন্তু ওই যে সত্য কথার যেই বলুক না কেন সত্য কথা, তার প্রতি তো সাধারণ মানুষের একটা সমর্থন থাকবে। আজকে ব্যারিস্টার সুমন কিন্তু হারিয়ে গেলেন। নির্বাচিত হওয়ার পর থেকেই তার যে প্রধানমন্ত্রীর কাছে তার যে কাকতি মিনতি, যে সমস্ত কথাবার্তা, এগুলি সবাই একটা তেলবাজি হিসেবে মনে করেছে। এবং তারপরে তো তার সেই যে কাঁপানো কোনো ভিডিও কিন্তু কেউ দেখেনি। মাঝে মধ্যে তিনি তার এলাকায় কিছু কর্মকাণ্ড করেছেন, কিন্তু এখন দেখেন সর্বশেষ এই খবরটার পর ব্যারিস্টার সুমনের অবস্থানটা কোথায় দাঁড়াবে। খবরে বলা হচ্ছে, গরিব ও দুস্থদের মধ্যে বিতরণের জন্য প্রধানমন্ত্রীর ঈদ উপহারের শাড়ি পেয়েছেন হবিগঞ্জ চার চুনারুঘাট ও মাধবপুর আসনের এমপি সৈয়দ সাইদুল হক ওরফে ব্যারিস্টার সুমনের দুই বন্ধুর স্ত্রী। কিন্তু দুই বন্ধু এই উপহার প্রত্যাখ্যান করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে বিষয়টি জানিয়েছে। স্থানীয় প্রশাসন ও এমপি সাইদুল হকের ফেসবুক আইডি থেকে জানা যায়, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে গত ছাব্বিশে মার্চ প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে চারশোটি শাড়ি, আটচল্লিশটি থ্রি পিস সহ বিভিন্ন ধরনের পোশাক বরাদ্দ দেওয়া হয় হবিগঞ্জ চার আসনের এমপি সৈয়দ সাইদুল হককে। এই বরাদ্দের একটি করে শাড়ি পেয়েছেন চুনারুঘাট উপজেলার গাদিশাইল গ্রামের প্রাণী চিকিৎসক আব্দুল মুকিতের স্ত্রী ও গেরারুক গ্রামের মোহাম্মদ শানু আহমেদের স্ত্রী। আব্দুল ও শানু দুজনেই এমপি সাইদুল হকের বন্ধু হিসেবে পরিচিত। এ বিষয়ে ব্যারিস্টার সাইদুল হক বলেন, প্রধানমন্ত্রীর উপহার পেয়ে গত বিশ বছর আমার আসনের কোনো সংসদ সদস্য তা প্রকাশ করেননি। এবার প্রথম আমি এই তালিকা জনগণের মধ্যে ফেসবুকের মাধ্যমে প্রকাশ করি। প্রধানমন্ত্রীর এই উপহার আমার দুই উপজেলায় বিতরণের জন্য যাদের দায়িত্ব দেই তাদের একজন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করতে চান। তিনি তার এক বন্ধুর স্ত্রীকে এই শাড়ি বিলি করেন। আবার তারাই একই শাড়ি অন্যজনকে দিয়ে ফেসবুকে এই প্রচারণা করেন। প্রকৃত বিষয় হচ্ছে, একটা পক্ষ আছে যারা আমার ত্রুটি খুঁজে বেড়ায়, এই পক্ষই এখন এই শাড়ি নিয়ে অপপ্রচার চালাচ্ছে। অর্থাৎ তিনি অস্বীকার করছেন যে তিনি এই শাড়ি নিজে হাতে বিলি করেননি, এমন কাউকে দিয়েছেন যারা নির্বাচন করতে চান, তারাই হয়তো তার মানে বিপক্ষে এটি প্রচার হিসেবে চালাচ্ছে। আব্দুল মুকিত গতকাল বুধবার রাতে তার ফেসবুক পোস্টে উল্লেখ করেন, ঈদের আগের রাত বারোটার সময় তার বউয়ের জন্য উপজেলা চেয়ারম্যান প্রার্থী রায়হানের মাধ্যমে শাড়িটি পাঠিয়েছেন ব্যারিস্টার সুমন। বাড়িতে নিয়ে খুলে দেখেন এটা জাকাতের শাড়ি। তৎক্ষণাৎ ফেরত পাঠানোর কোনো উপায় না পেয়ে যাদের জন্য জাকাত খাওয়া প্রযোজ্য এমন একজন অসহায় নারীকে দান করে দেন। একই দিন শানু আহমেদ তার ফেসবুক পোস্টে লেখেন, ব্যারিস্টার সুমনের দেওয়া আমার বউয়ের জন্য জাকাতের সুতি শাড়ির বাজার মূল্য দুশো আশি টাকা। আমার বউ এসব শাড়ি পরে না। আগামীকাল একজন অসহায় মানুষকে শাড়িটি দিয়ে দেব। ফেসবুকে দুজনের এমন পোস্টে বিভিন্ন জন বিভিন্ন রকম মন্তব্য করতে থাকেন। আলী আক্কাস রোমান নামের একজন মন্তব্য করেন, সরকারি শাড়ি নিজের মানুষ মনে করে দিয়েছেন সুমন ভাই, অন্যভাবে নিয়েন না। শফিকুর রহমান সাপু নামের একজন লেখেন, শুরুতেই এই অবস্থা, না জানি পাঁচ বছরে কি হবে। আব্দুল মুকিত বলেন, মনে কষ্ট পেয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, অর্থাৎ তার ব্যারিস্টার সুমনের নির্বাচনের সময় আমি এত কষ্ট করেছি, সে কি করে আমার বউয়ের জন্য এই ধরনের শাড়ি পাঠায়। আমার অবস্থান পরিষ্কার, যা সত্য তাই তুলে ধরেছি। শানু আহমেদ বলেন, আমি সুমনের বন্ধু, তার কাছে কিছু পাওয়ার আশায় এই বন্ধুত্ব নয়। সে অন্য মানুষের মাধ্যমে কি করে এই শাড়ি পাঠালো তা বুঝে উঠতে পারছি না। এই শাড়ি তো আমার পাওয়ার কথা না, এগুলো তো গরিব মানুষের মধ্যে বিতরণ করার কথা। তাই মনের কষ্ট থেকে ফেসবুকে এই স্ট্যাটাস দিয়েছি। বিষয়টা পরিষ্কার, খুবই ছোট ছোট বিষয় অনেক বড় হয়ে দাঁড়ায়। তো সুতরাং ব্যারিস্টার সুমন যেই মাপের মানুষ, তিনি যদি আরও সতর্ক না হন তাহলে ভবিষ্যতে কিন্তু আরও বিপদে পড়বেন বলেই আমার ধারণা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।